আমার ডান পাশে বসে আছে আমার মা, আর আমার বাম পাশে বসে আছে আমার বাবা। আর আমি অসহায়ের মতো বাবা মার মাঝখানে বসে আছি। বাবা মার মুখ তার দিকে ঘুরিয়ে বলল,
শোন, মামাতো বোন আর নিজের বোন বিষয়টা প্রায় একই। মামাতো বোন কি করে বউ হবে? মামাতো, খালাতো, ফুফাতো, চাচাতো বোনদের সাথে মারামারি, দুষ্টুমি, ফাজলামির সম্পর্ক থাকবে। ওরা আবার কি করে বউ হয়?
আমি বাবার কথা শুনে আমি মাথা নাড়িয়ে বললাম, ঠিক বলেছ বাবা। আমার কথা শুনে মা আমার ডান গালে সজোরে থাপ্পড় মেরে বলল,
আমাদের ধর্মে কোথাও লেখা আছে যে মামাতো বোন বিয়ে করা যাবে না? তাছাড়া তুই দেখেছিস শ্রাবণী কত সুন্দর আর ভদ্র মেয়ে।
আমি মার কথা শুনে মাথা নেড়ে বললাম, তা ঠিক বলেছ মা, শ্রাবণী অনেক সুন্দর মেয়ে। এবার বাবা আমার বাম গালে সজোরে থাপ্পড় মেরে বলল,
হারামজাদা, তোর তো চরিত্রে সমস্যা আছে। মামাতো বোনের সৌন্দর্য তোর চোখের সামনে বাসে কিভাবে? তাছাড়া শুধু ফর্সা হলেই সুন্দর হয় নাকি? শ্রাবণীকে দেখে মনে হয় রক্তশূন্যতায় ভুগছে। তাছাড়া চেহারার মাঝে চাকমা চাকমা ভাব আছে। আর সুন্দরী ফর্সা মেয়েরা কখনো সিঙ্গেল থাকে না, ওরা একসাথে অনেকগুলো ছেলেকে নাকে দড়ি দিয়ে ঘোরায়।
আমি বাবার কথা শুনে মাথা নেড়ে বললাম, ঠিক বলেছ বাবা, শ্রাবণী দেখতে কিছুটা চাকমাদের মতো। এবার মা আমার ডান গালে আবার থাপ্পড় মেরে বলল,
শ্রাবণী আর তুই তো একসাথে বড় হয়েছিস, শ্রাবণী প্রেম করলে তুই কি তা জানতি না?
আমি মাথা নেড়ে বললাম, তা ঠিক বলেছ মা, শ্রাবণী কারোর সাথে প্রেম করে না, করলে আমায় অবশ্যই বলতো। বাবা আবার আমার বাম গালে থাপ্পড় মেরে বলল,
হারামজাদা, সারা জীবন যাকে মামা বলে ডেকেছিস তাকে আব্বা বলতে লজ্জা করবে না?
আমি মাথা নেড়ে বললাম, হে বাবা, লজ্জা করবে। মা আবার আমার ডান গালে থাপ্পড় মেরে বলল,
লজ্জার কিছু নেই, বিয়ের পর অভ্যাস হয়ে যাবে।
এভাবে বাবা মার তর্ক চলতে লাগলো আর আমার দুই গাল একের পর এক থাপ্পড় সহ্য করতে লাগলো। আমি ছাদের কোনায় চুপ করে দাঁড়িয়ে আছি। শ্রাবণী আমার দেখে অবাক হয়ে বলল,
কি রে, তোর দুই গাল এমন লাল হয়ে আছে কেন?
আমার বাম গালে ভালোবাসার বাবার ভালোবাসা আর ডান গালে মার ভালোবাসা লেগে আছে। এখন বাকি আছে শুধু এই কপাল। এখন তুইও এই কপাল বাবা মার মতো ভালোবেসে লাল করে দে। আমার কথা শুনে শ্রাবণী আমার খুব কাছে আসলো, আর এতটাই কাছে এসেছিল যে ওর নাকের গরম নিঃশ্বাস আমার গায়ে পড়ছিল। আমি কিছুটা ভয় পেয়ে বললাম, এসব কি করছিস? তুই আমার পায়ের উপর পা রাখছিস কেন?
হয়েছিস তো কলা গাছের মতো লম্বা, আমি হালকা খাটো মেয়ে, তোর কপাল নাগাল পাই কিভাবে?
শ্রাবণী আমার কপালে আলতো করে চুমু খেয়ে বলল,
চিন্তা করিস না, আমাদের বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
আসলে আমার আর শ্রাবণীর রিলেশন অনেক দিনের, বাবা মা কেউ সেটা জানে না। সেদিন আমি শ্রাবণী আর মা যখন একসাথে বসে টিভি দেখছিলাম, তখন শ্রাবণী মাকে বলেছিল
জানো ফুপি, সেদিন খবরে দেখলাম ছেলের বউ শাশুড়ির সাথে ঝগড়া করে শাশুড়ির গলা টিপে মেরে ফেলেছে। তোমার ছেলেকে অচেনা অজানা মেয়ের সাথে বিয়ে দিও না। দেখা গেল ছেলের বউ তোমার সাথে ঝগড়া করে রাতে তোমার বালিশ চাপা দিয়ে মেরে ফেলল। তাই তুমি তোমার ছেলেকে পরিচিত আত্মীয় স্বজনের মাঝেই বিয়ে দিও। তাছাড়া আমিও কিন্তু এখন বড় হয়ে গেছি, বাবা মা আমারও বিয়ের কথাও বলছে।
আমি শ্রাবণীর কথা শুনে কাশতে কাশতে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। ফাগলিটা ঠিকই মার মাথাতে আমার আর ওর বিয়ের কথাটা ঢুকিয়ে দিয়েছিল। বাবার আপত্তি থাকার পরেও মার জোরাজুরিতে আমার আর শ্রাবণীর বিয়েটা হচ্ছে। আমি যখন কবুল বলতে যাব তখন বাবা আমার ডান কানের কাছে এসে বলল,
সি সি সি, তুই তোর বাবার সম্মানের কথা ভাবলি না? যাকে এতকাল শালা বলে ডেকেছি তাকে কি করে এখন? বাবা পিয়াস, তোর হাতে ধরি, এখনো সময় আছে, তুই বিয়েটা করিস না।
মা তখন আমার বাম কানের কাছে এসে বলল,
তোর বাবার যদি এত সম্মানে লাগে তাহলে তোর বাবাকে আমি ডিভোর্স দিব, তবুও তোকে এ বিয়ে করতেই হবে।
ডিভোর্সের কথা শুনে বাবার মুখটা চুপসে যাওয়া বেলুনের মতো হয়ে গেল। আর আমি তখন হাসতে হাসতে কবুল বলে ফেললাম। বিয়ের বেশ কয়েকদিন পর দুপুরের দিকে অফিসে কাজ করছি, এমন সময় নানু আমায় ফোন দিয়ে বলল, নানার শরীরটা একটু খারাপ। আমি তাড়াতাড়ি বাসায় এসে বাবাকে বললাম, বাবা আমার দাদা শরীরে শরীরটা খুব খারাপ, চল ওনাকে দেখতে যেতে হবে। বাবা আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল,
দাদা শ্বশুর মানে?
আমি মুচকি হেসে বললাম, তোমার শ্বশুর মানে আমার নানা যান। বাবা রাগে আমার দিকে পত্রিকাটা জুড়ে বলল,
হারামজাদা, আমার শ্বশুরকে তুই দাদা শ্বশুর বলছিস কেন?
আমি আবারও মুচকি হেসে বললাম, তোমার শ্বশুর হলো শ্রাবণীর দাদা, আর শ্রাবণী আমার স্ত্রী, সেই হিসেবে তোমার শ্বশুর হলো আমার দাদা শ্বশুর। বাবা আমার কথা শুনে রাগে কাঁপছিল। এ অবস্থায় আমি বাবার সামনে থাকলে বাবা আমার বারোটা বাজিয়ে দেবে। তাই মানে মানে বাবার সামনে থেকে কেটে পড়লাম। আমি গাড়ি চালাচ্ছি, বাবা আমার পাশের সিটে বসা, পেছন সিটে মা আর শ্রাবণী বসেছে। বাবা কপালে হাত দিয়ে বলল,
সি সি সি, বাবা ছেলে একসাথে শ্বশুর বাড়ি যাচ্ছি।
আমি বাবার কানে কানে বললাম, বাবা তোমার শ্বশুর বাড়িতে কি খালি হাতে যাওয়া উচিত হবে? বাবা আমায় জোরে ধমক দিয়ে বলল,
হারামজাদা, এটা তোরও শ্বশুর বাড়ি, এতদিন যাবৎ আমি নিয়েছি, আজ তুই নিবি।
মা শ্রাবণী হাসছে আর বাবা বিড়বিড় করে বলছে,
সি সি সি, বাবা শ্বশুর যখন দাদা শ্বশুর।